Congress এখন অনেক রাজ্যে দেখা যাচ্ছে না।
दलों को अपमानित कर, किसी भी पार्टी को किसी बड़ी पार्टी में मर्ज कर कर बनाना, मैं मानता हूं छोटी पार्टियों का अपमान है।
আমি রাজ্যগুলির তালিকা করতে চাই, দয়া করে মনোযোগ সহকারে শুনুন। Congress বিহারে কোথাও নেই, Congress উত্তরপ্রদেশে কোথাও নেই, Congress তামিলনাড়ুতে কোথাও নেই, বাংলায় Congress কোথাও নেই।
और Congress ने शुरुआत से ही ये किया है, इसीलिए कई सारे राज्यों में और Congress अब दिखाई भी नहीं।
একইভাবে বড় বড় রাজ্যগুলোতে Congress কোথাও নেই। দেশের বৃহত্তম পঞ্চায়েত লোকসভায় Congress পার্টির পতন ঘটেছে, যারা দেশের 50% আসন নির্ধারণ করে।
मैं राज्य गिनाना चाहता हूं, जरा ध्यान से सुन लीजिए। बिहार में Congress कहीं नहीं, उत्तर प्रदेश Congress कहीं नहीं है, तमिलनाडु Congress कहीं नहीं, बंगाल Congress कहीं नहीं।
এর কারণ এই পদ্ধতি। কখনো কখনো রাজ্যগুলি তাদের কাছে ছোট মনে হয়, কখনো কখনো দলগুলি তাদের কাছে ছোট মনে হয়, এমনকি ব্যক্তিদের, এমনকি তাদের নিজস্ব পরিবার ব্যতীত ছোট মনে হয়।
इस तरह से बड़े बड़े राज्य जो देश की लोकसभा का, देश की सबसे बड़ी panchayat का 50% हिस्सा तय करते हैं, वहां Congress पार्टी समाप्त।
তাই এই সংকীর্ণমনা মূল্যায়নই Congress পার্টিকে ছোট করে তুলেছে। এখন বিহারের সামনে থাকা সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া যাক।
ये अप्रोच के कारण ही समाप्त।
প্রথমে, এনডিএ জয়ী হলে আপনি কি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করবেন?
कभी उनको राज्य छोटे लगते हैं, कभी उनको पार्टियां छोटी लगती हैं, और व्यक्ति को उनके परिवार के अलावा सभी छोटे लगते हैं।
অঞ্জনাজি, আমি জানি না আপনি কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছেন। কাউকে মুখ্যমন্ত্রী করার আমি কে?
तो छोटा कर कर देखना, छोटा कर कर मूल्यांकन करना, इसी ने Congress पार्टी को ही जाते जाते छोटा कर दिया।
জোটে অনেক দল আছে। নির্বাচনের পরে যখন সমস্ত দলের আইনসভা দলের নেতারা মিলিত হন, তখন তারা তাদের নেতা নির্ধারণ করবেন।
बड़ा और मौजूद सवाल है बिहार का सर, उसको निपटा लें।
বর্তমানে আমরা নীতিশ কুমারের নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং নীতিশ কুমার আমাদের নির্বাচনের নেতৃত্ব দিচ্ছেন।
नीतीश कुमार को क्या आप मुख्यमंत्री बनाएंगे अगर एनडीए?
এবং যদি আপনার বিধায়কদের সংখ্যা বেশি হয়, তবে তাদের সংখ্যা আরও বেশি।
आप ऐसा सवाल पूछ रहे हो, मैं भला कौन होता हूँ किसी को मुख्यमंत्री बनाने वाला?
তারা এখনও বেশি। আমার মনে হয় আপনি এই বড় শিরোনাম করছেন।
इतनी सारी पार्टियों का गठबंधन है, चुनाव के बाद जब बैठेंगे सभी दल विधायक दल के नेता बैठेंगे, अपना नेता तय कर लेंगे।
না, না, তুমি বুঝতে পারছ না। আমাদের এখনও আরও কিছু আছে, তবুও নীতিশ কুমার মুখ্যমন্ত্রী। হ্যাঁ, গতবার যেমন তুমি তাকে মুখ্যমন্ত্রী করেছ এবং সে অন রেকর্ড এই কথা বলেছিল, ফড়নবিশজিও আমাকে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে না, তারা বলছিল তাকে
भी हम नीतीश कुमार जी के ही चुनाव लड़ रहे हैं और हमारे चुनाव का नेतृत्व नीतीश कुमार जी।
और अगर आपके विधायक ज्यादा हो गए तो?
না বানাতে, কিন্তু BJP কি তাকে বানাতে পেরেছে?
भी ज्यादा है,
এবার দেখো মহারাষ্ট্রে তুমি কি করেছ।
ज्यादा ही है।
এটা বিহার, অঞ্জনাজি, তোমার টিআরপির জন্য রাজনীতি চালানো যাবে না।
ये बहुत बड़ी हेडलाइन दे रहे हैं आप, मुझे ऐसा लग रहा है।
नहीं, आप समझ नहीं रहे हो, अभी भी हमारे ज्यादा है, फिर भी नीतीश कुमार जी मुख्यमंत्री।
তুমি বলছো ভাই, যদি তুমি বেশি ভোট পাও, আমি বলেছিলাম, আমরা বেশি ভোট পেলেও সে নির্বাচিত হয়েছে।
हाँ, जैसे पिछली बार तो आपने उनको बनाया और उन्होंने ऑन रिकॉर्ड कहा था ये बात, ने भी इंटरव्यू में कहा कि नहीं, वो कह रहे थे मत बनाओ, पर BJP ने बनाया।
তুমি জিজ্ঞাসা করেছিলে এরপর কি হবে, তাই আমি প্রক্রিয়াটি ব্যাখ্যা করেছিলাম যে সমস্ত বিধায়ক বসবেন, সমস্ত বিধানসভা দলের নেতারা বসবেন,
क्या इस बार जो आपने महाराष्ट्र में किया कर सकते हैं बिहार में?
ऐसा है
সমস্ত দল বসবে এবং তারা সিদ্ধান্ত নেবে।
कि आपकी टीआरपी के लिए नहीं चल
নীতিশ কুমারের উপর তোমার কতটা আস্থা আছে, তোমার আস্থার কারণ কি?
आप कह रही हो कि भाई आप ज्यादा आए तो क्या, मैंने कह दिया हम ज्यादा आए तो भी ये बने।
এবং আমি এটা জিজ্ঞাসা করছি কারণ সে তোমার সাথে দুবার বিশ্বাসঘাতকতা করেছে। দেখুন, নীতিশ কুমারজি, তিনি ভারতীয় রাজনীতিতে একজন অত্যন্ত বিশিষ্ট নেতা এবং তার জীবনের পুরো সময়কাল তিনি কখনও Congress দলে ছিলেন না এবং Congress দলের সাথে থাকার তার
आपने पूछा आगे क्या होगा, तो मैंने प्रक्रिया समझा दी कि सभी विधायक बैठेंगे, सभी विधायक दल के बैठा बैठे नेता बैठेंगे, सभी दल बैठेंगे और तय करेंगे।
नीतीश कुमार पर आपको कितना भरोसा है?
রেকর্ড 2.5 বছরের বেশি স্থায়ী হয়নি।
ट्रस्ट फैक्टर आपका कैसा है? और मैं इसलिए पूछ रही हूँ, दो बार आपसे उन्होंने धोखा दिया या
তাই আমি বিশ্বাস করি যে যদি আমরা এই ব্যক্তির জীবনের মূল্যায়ন করতে চাই, তাহলে এটি আরও বৃহত্তর অংশের উপর ভিত্তি করে করা উচিত।
देखिए, नीतीश कुमार
তিনি একজন সমাজতান্ত্রিক নেতা।
की राजनीति
তিনি তার রাজনৈতিক সূচনা থেকেই Congress দলের বিরোধিতা করে আসছেন। তিনি জেপি আন্দোলনের একজন বিশিষ্ট নেতা ছিলেন এবং জরুরি অবস্থার সময় Congress এর বিরুদ্ধে উল্লেখযোগ্য লড়াইও করেছিলেন।
के जीवन का पूरा काल कभी।
তাই আমি বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টির তার উপর আস্থা আছে, কিন্তু বিহারের মানুষও তার উপর আস্থা রাখে।
Congress में नहीं, और Congress के साथ में रहने का कभी भी 2.5 साल से।
এমনকি যদি নীতিশ কুমার এবার কম আসন জিতেন বা আপনি বেশি জিতেন, তবুও আপনি তাকে মুখ্যমন্ত্রী বানাবেন।
तो मैं मानता हूं किसी व्यक्ति के जीवन का अगर मूल्यांकन करना है तो एक बड़े हिस्से को लेकर ही करना है।
আমি বলেছিলাম যে আপনি পদবি পেতে পারবেন না। আপনি যদি অন্য প্রশ্নে যান, আপনার এজেন্ডা এগিয়ে যাবে।
ठेठ समाजवादी नेता हैं, इनके राजनीतिक जन्म से ही Congress का विरोध करते रहे, जेपी आंदोलन नेता रहे और इमरजेंसी में भी अच्छा खासी।
ঠিক আছে, স্যার, চলুন এগিয়ে যাই। বিহার কি হিন্দি বলয়ের একমাত্র রাজ্য যেখানে BJP র আজ পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রী নেই? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কি বিহারেও BJP র মুখ্যমন্ত্রী থাকার স্বপ্ন আছে?
तो मैं मानता हूं भरोसा
প্রথমত, আমি আমার জীবনে কখনো কিছু স্বপ্ন দেখিনি, আমি খুব শান্তিপ্রিয় ব্যক্তি।
तो है ही है, परंतु बिहार की जनता को भी है।
তাহলে কে তোমাকে আমার স্বপ্নের কথা বলেছে?
अगर इस बार नीतीश कुमार की कम सीटें आएंगी, आपकी ज्यादा आएंगी, तब भी
এটা আমার কাছে রহস্য। ভারতীয় জনতা পার্টি জোটে বিশ্বাস করে।
मैंने कहा कि आपने
গত নির্বাচনে যেমন বলেছিলাম, আমাদের আসন কম ছিল, তবুও আমরা নীতিশ কুমারকে
दूसरे प्रश्न पर शिफ्ट हो गए तो आपकी गाड़ी आगे
ठीक है सर, आगे बढ़ते हैं।
মুখ্যমন্ত্রী করেছিলাম।
हिंदी पट्टी का एकमात्र राज्य जहां पर BJP का आज तक मुख्यमंत्री,
যদিও নীতিশ কুমার নিজেই প্রধানমন্ত্রীকে ডেকে বলেছিলেন যে আপনার আসন বেশি, জোট ধর্ম নির্দেশ করে যে আপনি মুখ্যমন্ত্রী হন এবং আমরা আপনাকে সমর্থন করব।
क्या गृह मंत्री amit shah का ये सपना है कि बिहार में भी BJP का मुख्यमंत्री?
তবুও প্রধানমন্ত্রী তার জ্যেষ্ঠতা বিবেচনা করে আমাদের দলের পক্ষ থেকে বলেছিলেন, না, আপনি নেতৃত্ব দিন, আমাদের কোনো আপত্তি নেই।
तो मैंने आज तक जीवन ही नहीं देखा है, बहुत चैन की नींद सोने वाला आदमी हूं। तो मेरा स्वप्न आपको किसने कह दिया, मेरे लिए सस्पेंस।
এমনকি যখন আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছি, তখনও আমরা এনডিএ সরকার গঠন করেছি।
खैर, भारतीय जनता पार्टी गत चुनाव में
উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের মতো রাজ্যে, যেখানেই আমাদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল বা মিত্রদের সাথে জোটবদ্ধ হয়েছিলাম, আমরা এনডিএ সরকার পরিচালনা করেছি।
थी, फिर कुमार जी ने कि आपकी सीटें ज्यादा आई,
অতএব আমরা সর্বদা জোটকে সম্মান করে হ্রস্বই কার এবং এবারও তাই করব।
कि आपका
গত নির্বাচনে এনডিএ এবং মহাজোটের মধ্যে মাত্র 12,786 ভোটের পার্থক্য ছিল।
फिर भी प्रधानमंत्री सीनियर
এই কারণেই কি আপনি এবার চিরাগ পাসওয়ানকে অন্তর্ভুক্ত করেছেন? চিরাগ পাসওয়ানের নিজস্ব উচ্চাকাঙ্ক্ষা আছে বলে মনে হচ্ছে।
जब पूर्ण बहुमत की सरकार तब भी हम
আপনি কিভাবে মনে করেন? আপনি সম্ভবত জানেন না যে পুরো সাধারণ নির্বাচনটি এর মধ্যে অনুষ্ঠিত হয়েছিল।
जहां जहां राज्यों में भी हमने प्रदेश हो,
লোকসভা নির্বাচন। চিরাগ পাসওয়ান আমাদের সাথে 24তম নির্বাচনে লড়েছিলেন।
जहां जहां भी कई बार पूर्ण बहुमत मिला,
তিনি আমাদের সহকর্মী ছিলেন, তিনি আমাদের মন্ত্রিসভায়ও একজন মন্ত্রী, এবং তিনি মোদির মন্ত্রিসভায় আমাদের সহকর্মী, তাই তিনি আমাদের সাথেই লড়বেন।
पिछली बार के चुनाव में सर सिर्फ 12,700 वोट्स का अंतर एनडीए में और महागठबंधन।
কিন্তু কেউ কি তাকে 29টি আসন দেওয়ায় অসন্তুষ্টি প্রকাশ করেছেন? আজ তক ছাড়া আর কেউই অসন্তুষ্টি প্রকাশ করেননি।
क्या ये वजह है कि इस बार चिराग पासवान को शामिल किया है आपने?
এবার কিছু বিষয়ের দিকে ফিরে আসা যাক, এবং সেই বিষয়গুলির মধ্যে প্রথমে মাথার বিষয়টি উত্থাপন করা যাক।
चिराग पासवान की अपनी महत्वाकांक्षाएं दिखती हैं, आपको कैसे
এবার বিরোধীদের অভিযোগ কি?
वो शायद
পুরো ভোটার অধিকার যাত্রার নেতৃত্বদানকারী রাহুল গান্ধী, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে BJP ভোট চুরি করছে এবং নির্বাচন কমিশন BJP র নির্দেশে কাজ করে।
के बीच में चला गया।
দেখুন, এই দেশে এই ধরনের বক্তব্য দেওয়া খুব সহজ।
हमारे साथी मोदी जी
আজ তকের মাধ্যমে আমি সমগ্র দেশের মানুষকে বলতে চাই যে এই দেশে স্যার প্রথমবারের মতো ঘটছে না।
उनको 29 सीटें देने पर किसी ने नाराजगी
এটি 1953 সালে শুরু হয়েছিল।
नाराजगी।
তাই এটি রাহুল গান্ধীর দাদির বাবার সময়ে ঘটেছিল। এটি তার দাদির সময়ও ঘটেছিল। এটি তার বাবার সময়ে এবং তার মায়ের সময়ও ঘটেছিল।
अब विपक्ष का क्या आरोप है?
হয়তো কেউ রাহুলকে এই সত্যটা বলে না।
राहुल गांधी पूरा वोटर अधिकार यात्रा निकाल
কি স মানে ভোটার তালিকা শুদ্ধিকরণ।
वोट चोरी कर रही है BJP
10, 12, 15 বছর কেটে গেলে অনেক মানুষ মারা যায়।
के इशारे पर।
অনেক মানুষকে কাজ বা চাকরির জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়।
है देश में
তারা সেখানকার ভোটার, তারা এখানকার ভোটার, তারা এখানেই থাকতেন।
मैं के माध्यम से पूरे देश को कहना चाहता कि इस देश में SIR पहली बार,
উদাহরণস্বরূপ, যদি তারা দিল্লিতে যান, তারা সেখানের ভোটার, তারা এখানকার ভোটার। তাহলে এই ভোটার তালিকা শুদ্ধিকরণ করা উচিত কিনা?
इसकी शुरुआत 73 में
আমি রাহুলকে একটি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, ভোটার তালিকা শুদ্ধিকরণ করা উচিত কিনা?
तो राहुल जी की दादी के पिताजी के समय भी हुआ, उनकी दादी के समय भी,
স হল ভোটার তালিকা শুদ্ধিকরণের আরেকটি নাম।
पिताजी के समय में भी हुआ और उनकी माता जी के समय में भी हुआ।
এখন, আমি আপনাকে জিজ্ঞাসা করিনি, তবে আমি উত্তর দেব কেন আকাররা প্রতিবাদ করছে।
शायद राहुल जी को ये सत्य
তারা প্রতিবাদ করছে কারণ 2003 সালের পর এই দেশের অনেক বিদেশি নাগরিক জালিয়াতি করে ভোটার তালিকায় তাদের নাম যুক্ত করতে সফল হয়েছে।
SIR है क्या? SIR का मतलब है मतदाता सूची। जब 10, 12, 15 साल
আমার দেশের জনগণের জন্য আমার একটি সহজ প্রশ্ন, যারা বাংলাদেশ থেকে, অন্যান্য দেশ থেকে এখানে এসেছেন, যারা আমাদের দেশের নাগরিক নন, তাদের কি দেশের নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করা উচিত?
तब कई सारे लोगों का एक जगह से अपने कामकाज की दृष्टि से
আমাদের সংবিধান ঠিক করেছে যে শুধুমাত্র এই দেশের একজন নাগরিকই ভোটার হতে পারবেন।
जाना, तो वहां पर भी मतदाता है, यहाँ पर भी।
আমাদের আইনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শুধুমাত্র 18 বছরের বেশি বয়সী ব্যক্তিই ভোটার হতে পারবেন।
यहाँ रहते मानो की उंगली तो वहां पर भी है, यहाँ पर। तो मतदाता सूची शुद्ध होनी चाहिए या नहीं होनी?
তাই এই দুটি মানদণ্ডের ভিত্তিতে ভোটার তালিকা শুদ্ধ করার দায়িত্ব এবং কর্তব্য নির্বাচন কমিশনের, কিন্তু ভারতীয় জোটের সমস্যা কি?
एक छोटा सा सवाल राहुल जी कि मतदाता सूची शुद्ध होनी चाहिए या नहीं?
তারা চিন্তিত যে সীমাঞ্চলে অনেক অনুপ্রবেশকারী ভোটার হয়ে উঠেছে। আজ নির্বাচন কমিশন কর্তৃক শুদ্ধিকরণের কারণে সেই ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে এবং তাদের ভোট ব্যাংক বিঘ্নিত হচ্ছে।
मतदाता सूची का शुद्धिकरण का दूसरा नाम। अब मैं आपने पूछा नहीं, मगर उसका भी जवाब दे
নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা ভোট চুরির অভিযান শুরু করেছিল, কিন্তু এখন সংবাদমাধ্যম নিজেই বলছে যে রাহুল বুঝতে পেরেছেন যে দেশের মানুষ তাকে পছন্দ করে না।
वो विरोध इसलिए कर रहे हैं कि 2003 के बाद इस देश में।